কে সুখে থাকতে দিতে চাই না জনগণকে এমন অনিষ্ট করতে চায় এই জনগণ যেন বলতে বাধ্য হয় এর থেকে আগেই তো ভালো ছিলাম ঠিক না ভাই কথা কি বোঝা গেছে সুতরাং এটা থেকে আমাদের সচেতন থাকার দরকার আছে না নাই রাত্রে যদি গ্রামে কেউ ঢোকে অন্তত একটু রাজকে পাহাড়া দিতে হবে কারণ প্রশাসনেও বেনজির সাহেব বলেছে যে অন্তত 90% লোক রয়েছে এখনো প্রশাসনে তাদের প্রতি যারা দেখার পরেও চোখ বন্ধ করে থাকে তারা বোঝাতে চায় যে আমাদের কাছ থেকে ক্ষমতা ছেড়ে কেড়ে নিয়েছো এখন দেখো তোমরা কত ভালো এই দেশের আইন এবং প্রশাসনিক ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য সব রকম পাই তারা চালিয়ে যাচ্ছে বলেন ঠিক কিনা গতকাল কেউ জিরো পয়েন্টের আগে পুলিশে দাঁড় করালো আপনাদের এলাকার পুলিশ কালীগঞ্জে বাড়ি সাতক্ষীরা আমাকে চেনার পরে বলল কবির ভাই আপনার ভিডিও দেখি ভাই আলোচনা তো করেন নাটক করেন সচেতনমূলক ভিডিও করেন আপনার কাছে একটা অনুরোধ কি পুলিশের ভাবমূর্তি যেন উজ্জ্বল হয় এবং পুলিশের প্রতি মানুষের যেন নেগেটিভ ধারণা না থাকে এ ব্যাপারে একটু ভিডিও বানাবেন বা ব্যাপারে একটু নসিহা করবেন বললাম নসিহা যে করবো সেই কাজটা তো করবেন কথা কয় না সেই কাজটা আগে করেন আপনারা যা করেছেন এই নসিহা করলে তো স্টেজ থেকে আমারই নামায় দেবে কারণ আপনাদের হাতে এখনো রক্তের দাগ লেগে আছে যেই মানুষদের সম্মান ছিল আকাশ চুম্বিত যাদের ব্যাপারে আল্লাহ রাসুল বলেছেন ওগো আমার সাহাবীরা শুনে নাও এই আসমানে যতগুলো তারকা রাজি রয়েছে তার মধ্যে ছাদের যেমন মূল্য আমার উম্মাদদের মধ্যে আলেমদের তেমন মূল্য সেই আলেমদের হাতে হাত করা পরিয়েছেন সেই আলেমদেরকে জেলে ভরেছেন সেই আলেমদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করেছেন এখানে এখান তো হন নাই তাওহিদি জনতা হৃদয়ের স্পন্দন ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে আপনারা তোরা বিদায় করে দিয়েছেন আপনারা তো তারা যারা মামুনুল হকের মতো সুজা মানুষটাকে কুজা করে ফেলেছেন আমির হামজাকে কারাগারে ভরেছেন সাইদির হাতে হাত করা পরিয়েছেন সমস্ত দাড়িওয়ালা টুপিওয়ালা না ছিল আপনাদের চক্ষু শুল আপনাদের এই ইমেজটা যদি উদ্ধার করতে হয় এই আলেমদের নিরাপত্তার ব্যবস্থাকে করতে হবে ঠিক না ব্যাঠাই এখনো সুযোগ খোঁজে এখনো সুযোগ খোঁজে যে নাইনটি পারসেন্ট এখনও আমাদের সামনে দাঁড়াবে তারা টেনশনের কোনো কারণ নাই কারণ এতদিন সরকার বলেছিল খাও আমার গাও আমার খেয়েছে আর গেয়েছে একজন এমপি মন্ত্রীর থেকে থানার ওসির দাম বেশি ছিল আমি বলেছি কোন পুলিশ বিডিআর বিজেপি আর্মি তারা জনগণের অর্থে নয় কারণ এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের পাওয়ার লিভিস্টিকার টাকা হয় এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের পাওয়ার ब्लाउজ এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের পাওয়ার শাড়ি শায়াব এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের সন্তানের পায়ের কিডস এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের সন্তানের স্কুল ড্রেস এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের বাবার ঔষধ এই ছাড়ি আবার তারা আমাদের ঠেক্সের টাকায় কেনা বন্দুক আর তার গুলি আমাদেরকে উপহার দায় বলেন টেক কেনা আর জনগণের বুকে যদি গুলি চালানো হয় অন্যায়ভাবে যদি গ্রেপ্তার করা হয় আল্লাহরকে শাম করে বলি বাংলার তাও হিতি জড়তা আবারও রাস্তায় নামবে রক্ত লাগে রক্ত দেবে কিন্তু জনগণের সেবক যারা তাদেরকে জনগণের সেবক করতে বাধ্য করবে জনগণের সেবাই নিয়োজিত থাকতে হবে সিঙ্গাপুর সিঙ্গাপুর যাওয়ার পরে ওখানে যে শুনলাম পুলিশ জনগণকে সার বলে পুলিশ জনগণকে কি বলে আর আমাদের দেশে পুলিশকে ছাড় না বললে ওনার মাইন্ডে লেগে যায় এখন থেকে কোন পুলিশ কোন ট্রাফিক বা এই আইন প্রশাসনের যারা নৈতিক দায়িত্ব যদি পালন না করে তাইলে নাইন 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 ফোন দেবেন এরপরেও যদি অসহযোগিতা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে না নাই জানিয়ে দেবেন যে এই লোকটারে ফোন দিছিলাম সহযোগিতা করে নাই কারণ আইনের কাজ যদি আইন না করে তখন আইনের কাজ করার জন্যে বাংলাদেশের জনগণ আছে কারণ জনগণের জন্যই আইন আইনের জন্য জনগণ না ঠিক না বেঠাক আমাদের জন্য যে আইন আমাদের জন্য করতে হবে আইন করেছে সেই আইনি আমাদের চলতে হবে আমরা মানুষ এটা আমাদের জন্য প্রযোজ্য না ঠিক না ঠিক আমাদের যদি এখন সরকার আইন করে বাংলাদেশের জনগণ ভাত খাওয়া যাবে না রাসুলের সুন না খুরমা খেয়ে দিন কাটাইতে হবে মানবো আমরা না আমাদের মোটে দিন চলে না বিড়ি খাওয়ার টাকা নেই খুরমা কেনবো কোন বোঝেননি তাহলে ওই আইন কি মানা যাবে ওইটা সৌদি আরবে যেই করেন আমাদের ভাত না খালি হয় না আমাদের ভাত খাওয়ার ডাক্তার বললো যে আপনার তো অবস্থা শরীরের হয়ে গেছে তো আপনি সকাল একটা রুটি খাবেন দুপুরে দুইটা দুইটা রাত্রি ভাত পরে খাবো মানে ভাত খাইতেই হবে আর আমারও আসলে একটা সত্য বলতে রুটি খাওয়ার পরে মনে হয় এখনো খাইনি ভাত না খাওয়া পর্যন্ত মনে হয় এখনো দুপুরের খাওয়া হয়নি রাত্রের হয়নি এটা এরকম আপনাদের মনে হয় কিনা মনে হয় আমাদের ভাত না খেলে চলে এখন আইন যদি করে যে ভাত এখন তো খাওয়া যাবে না বিড়ি খেয়ে দিন খেটে মানবো আমরা হ্যাঁ এটা মানবো না তো বাইন আমাদের এটা মাথায় রাখতে হবে আপনারা যা ইচ্ছা তাই করবেন এটা হতে দেয়া হবে এটা হতে দেয়া হবে না বাংলাদেশ বদলে দেয়া হবে তাওহিদি জনতা নিয়ে উপদেষ্টা কথা বলেছিল আজকে বলেছে তাওহিদি জনতাকে আমি হুমকি দিই নাই বরং সাবধান করেছি বলেছে সাবধান কথা ভালো করে জনতাকে খেপিয়ে তুললে হবে না বই এই সময়ে একুশের বই মেলায় বিক্রি হবে এটা বাংলাদেশের তাওহিদি জনতা মানবে না কারণ গোটা জীবনে যে আল্লাহ আল্লাহর রসুল আলম ইসলামী আন্দোলন কোরআন প্রেমিক জনতা আল্লাহর কোরআন তাদের বিরুদ্ধে লিখেছে তাদের বিরুদ্ধে জায়গা হয় নাই দাদার দেশে আশ্রয় নিয়েছে এই মানুষটার বই বাংলাদেশে বিক্রি করার প্রকাশ্যে সাহস পায় এটা কোন ব্যাপার বেটা তার দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে তাও হিন্দু জনতা ঠান্ডা হবে না তাওহিদি জনতাকে খেপাবা না কারণ তাওহিদি জনতা রক্ত দিতে শিখেছে তাওহিদি জনতা আর এখন ঘরে বসে থাকতে রাজি না ঠিক না ঠিক সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিলেন আর ক্ষমতারই মাসে নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ সারা ভেবেছিল সর্বে না আর ক্ষমতার ওই মাস দেখে তারাম রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নই নয় নয় আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনই আছে বদলেনি তো এক কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনই আছে বদলেনি তো আখতিল তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না একজন বোন চিৎকার করে বলেছিল সামনের স্বাধীনতা পিছনে পুলিশ সুতরাং আমরা আমরা স্বাধীনতার দিকে এগিয়ে যাব আর যার জন্যে ছাত্র জনতা সামনের দিকে এগিয়েছে ভূগ পেতে দিয়েছে। আমাদের এখনো স্বাধীনতা আসে নাই অনেকেই বলে স্বাধীনতা পেয়েছি আমি বলি এখনো স্বাধীনতা পায় নাই স্বাধীনতা এখনো আসে নাই কিন্তু কোন কিভাবে স্বাধীনতা সেটা আমরা রাস্তা খুঁজে পেয়েছি সেটা আমরা একেবারে প্র্যাকটিক্যালে দেখেছি ও গো আমার ভাইয়ের রক্ত দেওয়া ছাড়া জীবন দেওয়া ছাড়া রাজপথে সক্রিয় ভূমিকা ছাড়া আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না আর যতদিন আল্লাহর দিন কায়েম না হবে ততদিন পর্যন্ত এই জমিনে প্রকৃত স্বাধীনতা আসবে না ঠিক না بیٹھے চুরি যদি চুরি করে হাতের কবজি কেটে দি আর আইন আছে না নাই কবির বিন সামাদের যদি হাতের কবজি কাটা থাকত আর এসে যদি বলতো বাবারা চুরি করবা না এটা অনেক বড় গুনাহের কাজ আর চুরি করলে কোরআনের আইন অনুযায়ী হাতের কবজি থাকবে না তখন বুসা হাত নিয়ে ঘুরে বেড়াতে হবে আপনারা বলতেন হুজুর আপনারা হাতের কবজি কই আমি বলতাম আমার লাগাইলো আমি ওই আখ মাড়াই মেশিনের মধ্যে করা হঠাৎ করে একটু ঘুম এসে হাতটা ঢুকে গেছিল আর বেড যশোরে নেওয়ার পরে ডাক্তার ঘেসাং করে কেটে দিয়েছে আপনারা বলতেন হুজুর যাই বলেন তাই বলেন এ বলে লাভ নাই কারণ বোঝা হয়ে গেছে আপনি যশোরের চোর ছিলেন ঠিক না বেঠে আমার চাষাচান যদি হাতের কবজি না থাকতো আপনারা বলতেন চোর একটা বয়সে আসে